হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা আছি কামারপুকুর রাজস্থান মার্বেল পাথর। তো এই জায়গাটার মধ্যে সেটটা হবে, এই জায়গাটায় সেটটা হবে। তো ওইখানে আমাদের কাঁচি তোলা হয়ে গেছে, কাঁচি ও খুঁটি কমপ্লিট, আমাদের মাল সব কাটা চলছে। লোহার অ্যাঙ্গেলের কাঠামোর কাজটা সারা হয়ে গেছে, তো রং হচ্ছে। আমাদের এই যে ভম্বল কাকাবাবু রং করছে। এদিকটা টোটালি রং হয়ে গেছে, এদিকে চালাটা রং হয়ে গেছে। তো ওই দিক থেকে যে চালাটা আছে ওই দিকটা রং এখনও বাকি রয়েছে, তো রং হবে। আর উপরে যে আপনারা যে ছাদেটা দেখতে পাচ্ছেন, তো ওই ছাদের মাল এখনও পড়ে রয়েছে। উপরে যে ছাদটা রয়েছে ওই ছাদেরও সেটটা হবে। বন্ধুরা, এই চালটা ছাড়ার জন্য এই যে তার টিনের চিকচিকগুলো ছাড়ানো চলছে। ভম্বল কাকাবাবু আছে, আর এদিকে আমাদের দাদু আছে, অরুণ দাদু। 14 ফুট বাই 37 ফুট আছে এই চালটা। রঙিন টিন আছে, কালার জিন্ডাল কোম্পানি। তার পলিথিনগুলোই ছাড়িয়ে নিচ্ছে। আমাদের ভম্বল কাকাবাবু টিন নিয়ে রেডি হয়ে গেছে। তো এখন এই দিকটা আপাতত ছা হয়েছে, তো এদিকটা ছা হবে। তো বন্ধুরা, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট্ট যে শেডটা রয়েছে, তো এই কাজ আমাদের কমপ্লিট। তো আপনারা দেখতে পারবেন আমাদের কাজ টোটালটাই কমপ্লিট। ওখানটায় সাইড ঘেরা হয়েছে ছোট্ট, ওই আপনার 12 ফুটের মতন সাইড ঘেরা। টোটাল চারটে টাস্ট কাঁচি।
রান্না করা যায় না।
খুঁটি ইউজ করা হয়েছে 150, খুঁটি আছে 150। এখানটা করেও কাজ টোটাল কমপ্লিট আমাদের।